এই কয়েস ইবনে সিরমা তিনি রোজা ছিলেন, স্ত্রীর কাছে আসছে, আসার পর বললেন, হাল ইনদাকি তুআম, তোমার কাছে ইফতারি আছে? থাকলে আমাকে দাও। স্ত্রী জবাব দিলেন, লা ওয়ালাকিন আনতালিকু, ইফতারি নাই, তবে আমি যাইতেছি। আতলুবু লাকা, আমি দেখি আপনার জন্য কোনো কিছু ব্যবস্থা করে আনতে পারি কিনা। স্ত্রী গেলেন স্বামীর জন্য ইফতারি আনার জন্য। ইফতারি আনতে যাওয়ার পর সাহাবী কয়েস ইবনে সিরমা তিনি দিনের বেলা হাতের কাজ করতেন, কষ্টকর কাজ করতেন, কৃষি কাজ করতেন। ওয়াকানা ইয়ামাহু ইয়ামাল, ওই সময় তিনি দিনের বেলা কষ্টকর কাজ করতেন। ইফতারির অপেক্ষায় যখন বসে আছে, গলাবাত আইনা, তার চোখ দুইটা লেগে লেগে আসতেছে, ঘুম ঘুম ভাব, ওই যে ক্লান্ত শ্রান্ত কঠিন। ফাগলাবাত আইনা, তার দুই চোখ তাকে পরাজিত করে দিয়েছে। পরাজিত করার পর সাহাবী ঘুমায় গেছে। কয়েস ইবনে সিরমা তার স্ত্রী আসছে, আসার পর স্বামীকে লক্ষ্য করে বললেন, খাইবাতান লাক, আহারে আপনার কত কষ্ট হবে, আপনি তো বঞ্চিত হয়ে গেলেন ইফতার থেকে। এর মানে আজকে সারাটা রাত না খেয়ে আবার রোজা রাখতে হবে, আগামীকাল সারাদিন রোজা রাইখা এরপরে কালকে গিয়ে ইফতার পাবেন। এর মানে কি হলো ঘটনাটা দেখেন, উনি আজকের রোজাটা তখন থেকে শুরু করছে, আজকে ইফতার পর্যন্ত কিছু খাইলো না, আবার এখন ঘুমায়া যাওয়ার কারণে রোজা শুরু, এই সারাটা রাত থাকতে হবে এইভাবে, আবার আগামীকাল থাকতে হবে, টোটাল পুরা দুইটা দিন একটা রাত হয়ে যাচ্ছে না খাওয়া। ফালাম্মান তাসাফান নাহার গুশিয়া আলাই, পরের দিন যখন দিনের বেলা সূর্যটা উঠে যায়, যখন দ্বিপ্রহর হয়ে যায়, গুশিয়া আলাই, সাহাবী বেহুশ হয়ে গেলেন, বেহুশ হয়ে গেছে, প্রচন্ড খিদা, বেহুশ হয়ে গেছে। কিন্তু দেখেন রোজা ভাঙে না। সুবহানাল্লাহ। ফাযুকিরা যালিকা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঘটনাটি আল্লাহ রাসূলের কাছে যায়, যাওয়ার পর আল্লাহ তাআলা তখন কোরআনের সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াত নাজিল করে দেন। আল্লাহ তাআলা বলেন, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর, তোমরা খাও পান করো, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর, যতক্ষণ না পর্যন্ত কালো রেখা থেকে সাদা রেখা আলাদা না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা খাও। এর মানে যতক্ষণ না পর্যন্ত সুবহে সাদেক স্পষ্ট না হবে, মানে ফজরের সময় হওয়ার আগ পর্যন্ত তোমরা খাও। ফজরের আগের সময়টা হলো আপনার কালো, এই কালো অংশ না যাওয়া পর্যন্ত তোমরা খাও। আমি আল্লাহ বিধান দিয়ে দিলাম, এখন আর রাতের বেলা ঘুমাইলেও আর রোজা শুরু হবে না, বরং ঘুমায়া ঘুমায়া অনেকক্ষণ পর সাহারির সময় উঠেও যদি কেউ খাও, বাস শুধু দেখবা ফজরের সময় হয়েছে কিনা, ফজরের সময় না হওয়া পর্যন্ত বাস খাও, কোনো সমস্যা নাই। একজন সাহাবীর কষ্টের প্রতি লক্ষ্য রেখে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে গোটা উম্মতের জন্য বিধান সহজ করল।